সাত হাজার।
সাত হাজার। দাঁত উঠছে?
হাতের লাগে কিনছি, হাতের দিকে কিনছি, এই যে জামাই খাই,
হ্যাঁ, দাঁতলা দেখাই। কি জন্য নিছেন? জামাইরে খাওয়ানোর জন্য। বাহ, চমৎকার। আসলে আজকের বাজারে চোদ্দ পনেরোটা।
কিনছি চোদ্দ পনেরো কিনছি,
কেমন বাজার আজকে?
হ্যাঁ কমে আছে,
কমে আছে। যাক, আপনি ব্যাপারী হিসাবে মোটামুটি বড় সাইজের মধ্যে পরে না, আবার পরেও এরকমই বেশ দাম উঠছে দুইটা। দর্শক বন্ধুরা, বাচ্চা সহ আট হাজার টাকা বিক্রি করতে যাচ্ছে কাকায়। দর্শক, আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল আছে এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে প্রচুর আমদানি রয়েছে ছাগলের। দেখতেই পাইতেছেন মোটামুটি বড় সাইজের খাসি রয়েছে, ছোট মাঝারি সব ধরনের আর কি। আমরা দেখছি ভাই এক জোড়া নিয়ে আসছে না,
আরে না, চোদ্দ বস্তা। আরে না, হুম, পনেরো দিতাম না।
পনেরো
রাহুল এই আর কাশি বিল দিয়ে না।
পনেরো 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 বলে টানাটানি করতেছে না। অনেক বড় বড় অনেক বড় কিন্তু খাসিটা পনেরো হাজার বলছে, টানাটানি করতেছে। কত বলে দিছিলেন লাস্ট? এক জোড়া। আহ এটা পনেরো হাজার বলে টানাটানি করতেছে ব্যাপারী, এক জোড়া চল্লিশ বলে দিছে। মোটামুটি বড় সাইজের খাসি কিন্তু দর্শক, আহ চমৎকার খাসি। একবারে চল্লিশই বিক্রি করবেন, এর কম না?
ত্রিশ পঁয়ত্রিশ হলে ছাড়া দেবেন।
তিরিশ পঁয়ত্রিশ। ও চাওয়া দাম চল্লিশ, তিরিশ পঁয়ত্রিশ হলে ছাইরা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি দেখেন না,
তিরিশ না পঁয়ত্রিশ, তো অনেক ডিফারেন্স রাখতেছেন কথা।
পঁয়ত্রিশ আর।
পঁয়ত্রিশ, আচ্ছা ঠিক আছে। পঁয়ত্রিশ হলে দুইটা আমরা তার থেকে বিক্রি করবে আর কি। আমরা দেখি এই পাশে অনেক আমদানি আছে আজকের বাজারে। এগুলো হচ্ছে মাংসের সবগুলাই বিশেষ করে। হুম হুম ভাইয়ের দুইটা সুন্দর। কোনটা বলতেছেন?
ওটা সতেরো হাজার টাকা চাই।
ওইটা সতেরো চাওয়া দাম না? সতেরো হচ্ছে চাওয়া দাম। বলছেন কিছু?
হ্যাঁ বলছি,
বলে নাই না? কি জন্য নিতে চাচ্ছেন ভাই এটা?
আকিকা দিন।
আকিকার জন্য না? এই এক জোড়া কেমন দাম হয়েছে ভাই?
ভাই এই জোড়া পঁচিশ হাজার দাম হবে, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলে। আপনার পালের কি নাই না?
না পালেন না ভাই, আমার কি নাই,
পঁচিশ ছাব্বিশ করে। এগুলো তো দাঁতের, তাইতে না?
সাইজ ভালো আছে।
পঁচিশ ছাব্বিশ দাম উঠছে। বেচা বিক্রিটা কেমন ভাই?
আঠাশ হাজার হলে চলে আমার।
আঠাশ। এক জোড়া খাসি আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন এই দুইটা আমরাইদ হাট থেকে।
ওই পাশে আরেকটা আছে না, ওটা দেখতেছে ওনারা। তো এই পাশে আরো অনেক খাসি রয়েছে। মোট কথা এগুলো হচ্ছে আপনার মাংসের উপযোগী। আহ ভাই এই দুইটা কেমন দাম হয়? হ্যাঁ আপনার না?
ভাই এগুলো আমার না, আরেকজনের দোকানে গেছে।
আপনার না আরেকজনের দোকানে গেছে না? আচ্ছা ঠিক আছে। আহ এক জোড়া এখানে ওনারা দেখতেছে আকিকার জন্য ভাই নিবে।
মালটা দেন।
হ্যাঁ
তবে মুরব্বী কিন্তু মাপ বুঝে।
কয় কেজি হবো মুরব্বী? আপনি তো মাপ বুঝেন।
কত? বারো কেজি।
বারো কেজি। এটা
পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি এটা।
আপনার আইডিয়া পনেরো। এটা কি লাইভ ওয়েট দিছেন নাকি? আচ্ছা আচ্ছা, দামাদামি চলতেছে ওনাদের। হ্যাঁ দামাদামি করুক ওনারা, আমরা একটু এই পাশ দিয়ে দেখাই। অনেক ছাগল আছে বাজারে, খাসি আছে, আহ প্রচুর খাসি, প্রচুর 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 খাসি রয়েছে আজকের বাজারে।
কয়জনে ফোন দিছে, একটাও ফোন দিছে না।
হ্যাঁ
একটা একটা বেড়াইতে
তুমি যে দাম চাও এই দামে খাসি কেমনে বেচবা কও? হ্যাঁ দাম বেশি চাইলে মানুষে ফোন দিব। কত বেচছো বড় এটা?
বেচারা সেটা বত্রিশ হাজার,
বত্রিশ হাজার চাইছো তো একবারে গাছে লাগে। কত চাইছিলা?
বিয়াল্লিশ হাজার।
তাইলে যে এত বেশি দাম চাইলে মানুষ ফোন দিব।
দামটা আকাশ পাতাল বেশ কম দশ হাজার। এ দুইটা অনলাইনে ছাড়ো আল্লাহ, এ দুইটা ছাড়ো আল্লাহ।
হ্যাঁ
চান কইলে বাড়া গইলা, চান কইলে বাড়া এটা।
কয় দাঁত করে এগুলার?
পাঁচ দাঁত,
খাসির পাঁচটা দাঁত দেখাও তো
ছয়টা ছয়টা দাঁত থাকে।
দেখি। আরে দাঁত উঠছে পাগল।
দাঁত উঠছে না, দাঁত দাঁত দুইটা দাঁত।
দাঁত উঠছে না, এই আমার লোক মস্করা করে, চিন্তা করছিল অবস্থাটা। হ্যাঁ এ তুমি যে প্রত্যেকবার মস্করা করো আমার লগে, এটা কিন্তু হয়।
না এটা যাচ্ছে না, এটা যাচ্ছে,
এই পাঁচটা ছটা বলে দাঁত দুটাই উঠে না বেটা। দাঁত দেখাও দেখাও দেখি, এ দেখি কটা, এই দুইটা উঠছে, আমি চিনি না।
এটা যাচ্ছে।
এই যে দুই দাঁত, হ্যাঁ হুদাই কয় ছয়টা সাতটা দাঁত, চিন্তা করছেন অবস্থা।
আমি বুঝি না একটা
না তুমি ব্যবসা করো, তুমি বুঝো না মিয়া। হ্যাঁ তোমার আজকে কমেন্ট করবো মানুষ, এ আমার লোক দুষ্টামি করে বাজার আইলে। এখন কত ব্যস্ত বা এটা কও দেখি, কত কও?
সুরানি বা তুমি লাগবা নিয়ে খাইবা বিরিয়ানি নামবা
আমি নাকি আরাম। গতকালকে ইয়া ঈদের পরে একটা জব করছি আমার নিজের ফালের। এখন আলা তুমি কও কত সারবা টার্গেট?
তার গেলা আছে বত্রিশ হলে সাইড দিয়া
বত্রিশ। কত বলে কাস্টমার, কত কয়?
কত কয় তারা তুলতেছে ছবি তুলতেছে, ছাগল কিনবো।
চব্বিশ পঁচিশ। ঠিক আছে। হ্যাঁ কাকু
ওই আমার ছাগল কিনবো, আমার সাংবাদিক
আমরা দেখাই। আচ্ছা ঠিক আছে,
নাম্বার না দিছিলাম ফোন না করে।
হ্যাঁ নাম্বার আছে দিমুনি, ফোন দিব তোমার, চিন্তা করো না। দাম চাই উল্টা পাল্টা। আপনারটা কয় দাঁতের ভাই? কয় দাঁতের এটা? দুইটা। মোটামুটি বড় সাইজের দর্শক, দুই দাঁতের খাসি। কত কত বেচা কিনি টার্গেটটা কত আপনার বলেন তো দেখি,
হ্যাঁ, আঠাশ হাজার টার্গেট, মানে দাম চাই আঠাশ হাজার,
কত বেচবেন টার্গেট? আঠাশ। দাম চাই না আঠাশ। বেচা বিক্রি মানে কেমন বলছে?
বাইশ একুশ
বাইশ একুশ। বেচা বিক্রি এটা আপনার
এটা একুশ বাইশ
একুশ বাইশ তো বলছে বললেন।
না বলছে না, একুশ বাইশ করলে বেচালাম আর কি। বেচে বিক্রি বিশ হাজার উনিশ হাজার এরকম কইতেছে।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ এরকম বলতেছে না। মোটামুটি বড় সাইজের দর্শক আমরা হাটে নিয়ে আসছে ভাই। আহ দেখানো যায় না, অনেক জামজট থাকে। আহ বিশ একুশ এরকম হলে বিক্রি করবে এটা। ঠিক আছে ভাই, হ্যাঁ থাকেন। এই যে কাকা আছে আমার, কাকার সুন্দর সুন্দর ছাগল আছে। এই দুইটা ছাগল আমার ভালো লাগছে দেখা। নিজের পালের আপনার? এই তো বুঝতে পারছি। কত কি চাইলেন এই দুইটা?
আঠাশ,
আঠাশ হাজার। কয় দাঁতের এগুলা?
দুই দাঁত।
দুটাই দুই দাঁত করে না?
হুম,
কেমন বলে কাস্টমার?
দাম কত আছে?
কত বলে? বিশ বিশ হাজার। মোটামুটি বড় সাইজের মধ্যে পরে না, আবার পরেও এরকমই। বেশ দাম উঠছে দুইটা, বিশ হাজার। অনেক আমদানি আজকে ভরপুর, বেচা কিনাটা কেমন জানি না, তবে আপনাদেরকে আমরা দাম দর জানাচ্ছি আমরা হাট থেকে। এই কাকা, হ্যাঁ কত এটা কত দিয়ে নিছেন?
আরে আমি দিতে
হ্যাঁ কত দিয়ে নিছেন এটা?
সাত হাজার, সাত হাজার।
হ্যাঁ সাত হাজার। দাঁত উঠছে?
না তো লাগে কিনছি, না তো দেখে কিনছি।
হ্যাঁ দাঁতলা দেখাই। কি জন্য নিছেন?
এই যে জামাই খাই।
জামাইরে খাওয়ানোর জন্য। বাহ চমৎকার। আসলে হ্যাঁ এরকম না, ঠিক আছে। আবার হাসি দেখে আবার মাইন্ড করেন না।
না না অসুবিধা নেই,
না এটা খুব ভালো লাগলো যে আমার জন্য।
বাগনি জামাই লেগে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই খাসি জোড়া বেচি, এক জোড়া বেচি, এই যে বিশ হাজার টাকা বেচছিল ভাই।
বিশ হাজার বেচছুন, বাজার ভালো, গুড গুড।
ইনশাল্লাহ আমাদের বাজার ভালো, অনেক ভালো ইনশাল্লাহ, কিনা বেচা অনেক ভালো ইনশাল্লাহ।
আপনারা আহ ব্যাপারই তো, যাক আপনারা ভালো থাকলে এই যে মানুষও দেখবো, আপনারা ভালো থাকেন আমরা সেই কামনাই করি, কারণ আপনারা ভালো করলে মানুষ আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো ইনশাল্লাহ, ভালো ভালো, কম।
ঠিক আছে, খাজনাও কম। ঠিক আছে। আহ এখানে কি দামাদামি চলতেছে না? হুম দর্শক, আমরা আমরা হাটে আছি। মোটামুটি এতক্ষণ বড় সাইজের যে খাসিগুলো সেগুলো দেখাইলাম। ছাগি দেখাবো আপনাদেরকে, ছাগি, বাচ্চা সহ ছাগি। এই যে এই যে এখানে দুইটা আছে না, বাচ্চা সহ ছাগি। এটা এটা কার? আপনাদের এই দুজন একসাথে দেখি। আসতেছি ভাই, আসতেছি। কত চাইলেন?
নয় হাজার।
নয় হাজার। বাচ্চাটা কি পাঠি না?
বাড়ি বাচ্চা। হ্যাঁ,
কত বলে?
ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় না? আহ বেচবেন কত হইলে?
আমি তো বেচতাম নয় হাজারে কইছিলাম, আটে আটের কম বেচতাম।
নয় হাজার। আটের কম বেচবেন না? আচ্ছা। আহ দর্শক বন্ধুরা, বাচ্চা সহ আট হাজার টাকা বিক্রি করতে চাচ্ছে কাকা। কয় কেটার সাথে? বাতিজা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকু, থাকেন। হ্যাঁ,
ভাই ছাগল বেচেন এদিকে ভাই।
এক মিনিট আসতাম,
ভাই এই বেচেন এখানে দিকে দিবি।
বেচবো বর্ডার বুঝ।
আপনি তো আমার চিনেন সব বড় ব্যাপারই বুঝছেন।
হ্যাঁ,
এই আমার চিনে, আমার চিনে লাগে জিজ্ঞান ভালা, ঠিক না ভাই?
অহনা উনি যে বেচে না, ওনার দাম ঠিক মতন হয় না, এই জন্য বেচতেছে না।
আমার আছে দুই পাঁচ বছর আগে সব বাজার আমার দেয় সাত হাজার আটশো টাকা দিতে বেছে না, সাত হাজার আটশো।
কত? সাত হাজার আটশো।
আপনি তো চিনেন আমারে, আমি সব বাজার মার্কেট জিজ্ঞান ভালা চিনি আমার।
হ্যাঁ, কত হলে ছাড়বেন?
আমি এগারো হাজার কথা কইছি।
এগারো। তো অনেক ডিফারেন্স, কেমনে দিবেন? হ্যাঁ,
দিবা সাত হাজার আটশো তো
এটা তো খাসি না, বকরি, মোটামুটি উঁচা সাইজের।
না বকরি
হ্যাঁ, বড় সাইজের বকরি।
হ্যাঁ
না দিলে আর কি করবেন কোন?
দশ কেজি ঘুষি আছে ভাই।
গোস্তের হিসাব করলে
ভাই স্বামীরা আমার চিনে সবসময় সব বাজারে যায় জিগান
আমরা তো দাম হইছে না রে ভাই, দাম তো হইতাছে, অহনি হইতাছে।
দিবেন নি আপনি?
না ভাই, আগে দুই ভারতে
কত হলে দিবেন? কত হলে ছাড়বেন টার্গেট?
হয়ে চলেছি
কত হলে ছাড়বেন?
টার্গেট দশ হাজার আর
দশ হাজার টাকা, দশ হাজার বেচছি।
দশ হাজার। দশ হাজার বেচছেন এটা সাথেই?
আট লগে
তাইলে তো আর কি কইবেন ভাই, দেখতে থাকেন আপনি, ওনার যদি বুঝে দিবনি। হ্যাঁ, মোটামুটি দেখতে খাসির মতো দেখা যায়, অনেক উঁচা। হ্যাঁ
খাসি আসল খাসি খাসি
হ্যাঁ,
ভালো এটা ভালো লাগে বলো, মাংস লাগে বলো, আমি তো জবাই
অনেক উঁচা, অনেক উঁচা। কয়টা কিনছেন আজকের বাজারে?
কেজি চোদ্দ পনেরো কিনছি।
চোদ্দ পনেরোটা। কেমন বাজার আজকে?
হ্যাঁ কম হয়ে আছে।
কমে আছে। যাক, আপনি ব্যাপারী হিসাবে যেহেতু কিনা তাই কম কইতেছেন,
হ্যাঁ কম চলে তো মাংস, হোটেল কম চলে।
ওটার কম চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন ঘুরে টুরে কিনেন, আমিও দু চারটা দেখাই।
দেখেন
এইখানে একসাথে তিনটা আছে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার পালের এগুলা কাকা?
হয় পাল হয় পালে
এই দুইটা খাসির বাচ্চা নাকি?
না, ফাটি ফাটি হয়, দুইটি ফাটি।
দুইটাই পাটি।
কত চাইলেন এই তিনটা একসাথে? কেউ বলছে?
হ্যাঁ বলছি তো, এই বলছে না কইতাম না, আমি কত চাই সেটা ষোলো।
কত বলে? কই না আপনি কত চান? ষোলো হাজার চাইন।
হ্যাঁ,
আহ বেচা বিক্রিটা কত হলে বেচবেন?
আপনি একটা কোন, আমি তো
আমি নিতাম না, আমি এই যে দাম দর জানাই মানুষরে দেখে আর কি। এই আমরা লাস্ট কত বেচবেন, এটা একটা টার্গেট তো আছে আপনার, কত হলে বেচবেন?
ও লাস্টে চোদ্দ চোদ্দ
চোদ্দ হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, তিনটাই পাঠি, একটা হচ্ছে ছাগি আর দুইটা হচ্ছে পাঠির বাচ্চা। তো চোদ্দ হাজার হলে কাকা বিক্রি করবে তিনটা। আমরা আছি দর্শক আমরাইদ হাটে, এতক্ষণ খাসি দেখাইছি, এখন ছাগি এবং ছাগির বাচ্চা সহ দেখাইতেছি। আমরাইদ হাট থেকে একদম কম বাজেটলি আরো কিছু ছাগি দেখাবো। এই যে এখানে তিনটা একসাথে না, তিনটা একসাথে। হ্যাঁ কাহা কাহা কেমন আছেন?
আমি ভালো আছি কা।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি ভালো থাকেন। আহ কি অবস্থা বাজারের?
অনেক খাসি নি ভাই না দেখ ভাই।
আমি তো দেখাই মানুষটা, আপনি তো জানেন।
এটা কি কিনতে আছে?
হ্যাঁ,
দেয়া দেয়া
না কিন্তু তো পারে।
গত হাটে গত হাটে দেখাইছিলাম না আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমারটা যে শরীর মাছ দেখ আছে।
আহ হ্যাঁ,
এই যে ষোলো দিবে,
ষোলো সতেরো
আমি মিডিয়ার সামনে বেচেন মিয়া, আমি তো ব্যস্ত না দিব না।
বিডিআর নিত না, বিডিআর সব
তাহলে মিয়া ষোলো নিয়ে যান, যান ষোলো নিয়ে যান।
হ্যাঁ,
আমি দিন নেই
দি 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 বাচ্চা দিদি
ভাই, আমি কইছি আমি ষোলো সতেরো ব্যবসা না, আমি মানে বিশ হাজার
ষোলো সাড়ে ষোলো দিবে, সাড়ে ষোলো।
জানি খারাপ মানে বিটির কথা কই
আমি অনেক ছাগল বেরো পুরো বিশ্বে দেখবো, স্যার পুরো বিশ্বে দেখবো।
কঠিন দামাদামি চলতেছে।
ধরুন
হ্যাঁ,
দিবেন
কাম হচ্ছে না ভাই, কিচ্ছু করার নাই।
আরে বাজার করবো দুইটা বাচ্চা
মাংস কত পালা লেগা সুন্দর না?
পালার বাচ্চা ফালা লেগে সুন্দর, মাংস লেগে নাই বলে পালা লেগে বিশ কেজি
মাংস কতটুকু করে হইব? কতটুকু করে হইব দুইটাই?
পারলে যাম বলে
পালা লেগে সেরকম বাচ্চা দিবে।
আহ বিশ কয়ে দিছেন না?
আমি শেষ করে দিচ্ছি।
শেষ করে দিন একবার, লাস্ট বিশ বলে দিছে কাকায়। আহ ঠিক আছে কাকা, থাকে না।
আচ্ছা আচ্ছা।
এইখানে তিনটা আছে দর্শক, এই তিনটা আমরা একটু কাকার লগে কথা কই। কাকা কেমন দাম হয়েছে এই তিনটা?
তো ওরা এগারো হাজার
দাম বলে এগারো না? বেচা বিক্রিটা আপনার
পাইছিলাম যে চোদ্দ পনেরো ব্যস্ত
চোদ্দ পনেরো। দুইটা কি পাঠির বাচ্চা নাকি?
দোড়া পাটির বাচ্চা।
দুইটাই পাঠি না?
হ্যাঁ,
আহ ঠিক আছে, বাজার কেমন? কম?
কম, বাজার কম।
ঠিক আছে
আর গরু বের করলে কথা। আচ্ছা তাও আপনি নিয়ে না। মিয়া বাচ্চা দেখছেন না দিয়া? মিয়া বাচ্চা একশো একশো বাচ্চা। না, আমি তো হারে দিছি।
দর্শক, আমরা বিদায় নিচ্ছি আমরা হাট থেকে। আমদানি ভরপুর, খাসি পাঠি ছাগি সবগুলোই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।